আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, একটি বিভিন্ন আকারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের নিশ্চয়ই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর ব্যবহার করতেন বা আংটি ব্যবহার করতেন, যেটাকে আমরা আকিক পাথরও বলতে পারি। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রকম রত্ন পাথর ব্যবহার করতেন। আবু দাউদ শরীফের 4168 নম্বর হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এখানে হাদিস এসেছে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা ক্বাল কানা খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ওয়ারিকিন ফাসুহু হাবাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আংটিটা পরিধান করতেন এটা হাবশি দেশের আকিক পাথর ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই আকিক পাথরটা কি? আকিক পাথর এমন একটি মূল্যবান একটি পাথর, যে পাথরটি আপনি মধ্যযুগে ইউরোপে সুলেমানি আকিক খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং ইসলামী সংস্কৃতিতে সুলেমানি আকিকের অনেক বিশেষ মর্যাদার স্থান রয়েছে। বিভিন্ন রাজা বাদশাগণ আকিক ব্যবহার করতেন, নবী এবং রাসূলগণ কিন্তু বিভিন্ন পাথর ব্যবহার করতেন। আপনারা সুলাইমান আলাইহিস সালামের আংটির বিষয়ে কিন্তু আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটির বিষয়ে জানেন। তো এই পাথর ব্যবহার করা, আকিক পাথর ব্যবহার করা সুন্নত। বিশেষ করে লাল পাথর যেগুলো আছে, সুলেমানি আকিক আছে, বা কালো পাথর যেটা, এটা বিশেষভাবে সুন্নত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই পাথর ব্যবহার করলে কি হয়? সর্বপ্রথম আমরা যে বিষয়টা রাখি এটা হলো মানসিক শান্তি এবং দৈহিক কিছু উপকার করে। এটা ওলামায়ে কেরামগণও কিন্তু এই বিষয়ে বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও বিভিন্ন রকম উপকার হতে পারে। আপনি দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন নিশ্চয়ই অনর্থক করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই অকারণে সৃষ্টি করেননি। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ পাক নিজেই বলেছেন আমি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের কথা বর্ণনা করছেন, লুলু ওয়াল মারজান, পাথর দ্বারা কিন্তু জান্নাতও সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখবেন পাথরগুলো খুব ঠান্ডা হয়ে থাকে। এই পাথর কখনো পড়লে শরীর ঠান্ডা হয়ে যায়, মানসিকভাবে শরীর যখন ভালো থাকে তখন ব্যবসায় উন্নতি হয়, আপনার বিবাহ শাদী ভালো হয় এবং আপনার বিভিন্ন রকম উপকার কিন্তু হয়ে থাকে। আপনার যে শরীর ভালো, মন ভালো, সব কিছুই ভালো আপনার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে এই যে আকিক পাথর আমাদের কাছে রয়েছে, বিভিন্ন মাপের আকিক পাথর রয়েছে। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে এই পাথরগুলো আপনারা নিতে পারেন। কালো, লাল, ইয়ামিনী আকিক, সুলেমানি আকিক এগুলো রয়েছে। আমরা এগুলো আপনাদের কাছে আমরা কুরিয়ারের মারফতে আপনাদের কাছে দিতে পারি। আপনারা আপনাদের আংটির মাপটা আমাদের কাছে বলবেন, নিচে দেওয়া নাম্বারটা আমাদের কাছে কল করলে আমাদের যারা আছেন তারা কল রিসিভ করে আপনাকে আকিক পাথর পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। এবং দামটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, ওখান থেকে আপনারা জেনে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, একটি পাওয়ারফুল আকিক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলোতে কিছু পাওয়ার দিয়েছেন, আল্লাহ পাক কিছু শক্তি দিয়েছেন। যেমন করে আমরা নাপা ঔষধে আল্লাহ পাক এমন কিছু শক্তি দিয়েছেন যেটা খেলে জ্বর ভালো হয়ে যায়, ঠিক এমনই একটি ঔষধের মতো কাজ করে এই পাথরগুলো, আকিক পাথরগুলো। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, পাথর বিশ্বাস করলে কি মান চলে যায় কিনা? না, হ্যাঁ, আপনি যদি বলেন এই পাথরই আমার সমস্ত সমস্যার সমাধান করবে, তাহলে আপনি শিরিক করবেন, অবশ্যই এটা আপনার জন্য খারাপ হবে। যারা পাথরকে, এই আকিক পাথরকে সৌন্দর্য হিসেবে ব্যবহার করতে চান তারাও ব্যবহার করতে পারেন। যারা আপনারা উপকারের জন্য ব্যবহার করতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।